জয় জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হচ্ছে কুনি মুর্মু। আমার বাড়ি হচ্ছে পটবা, সিমলাগড় পটবা।
আচ্ছা। আচ্ছা, আপনার জীবনে প্রভু কাজ করেছে?
হ্যাঁ, কাজ
কি কাজ করেছে বলুন?
আমার মোটামুটি 6 মাস 7 মাস হচ্ছে মাথায় একটা টিউমার মধ্যে মানে মাথায় হয়েছিল, সেটা আস্তে আস্তে দেখছি বড় হচ্ছে।
আচ্ছা।
এটার জন্য একটু সমস্যা ছিল।
হ্যাঁ।
আর একটা ছিল, আমি বসতে পারতাম না, পাগুলো ছড়িয়ে ছড়িয়ে বসতাম, যখনই বসতাম মানে কষ্ট হতো, কষ্ট হতো। এবার মানে উঠতেও কষ্ট হতো, বসতেও কষ্ট হতো।
আচ্ছা।
এটাই আমার। এখানে এসে আমি যেটা বুঝলাম, আগের সপ্তাহে এসেছিলাম, আমার বান্ধবী নিয়ে এসছে, এখানে আছে।
আচ্ছা।
বলে চলো আমরা এক জায়গায়, আমি তোমাকে নিয়ে যাবো। আমি বলছি, চলো তাহলে যাবো।
হ্যাঁ।
এলাম, এসে দেখলাম, ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
আচ্ছা।
এসে আমি যেটা দেখলাম যে আগের সপ্তাহে যেটা বলেছিলেন যে মাথায় শরীরে যেখানে হাত দিয়ে মানে এর জন্য আপনি যেটা প্রার্থনা করেছিলেন, সেইটাই আমি হাত দিয়েছিলাম আমার মাথায়, পায়ে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন সেখান থেকে আমি সেদিনে বুঝতে পারলাম যে আমার পায়ের যে কষ্টটা হচ্ছিল, মানে বসতে পারছিলাম না, সেটা আমি দেখছি পুরোপুরি মানে পাটা আর ছড়াতে হচ্ছে না, খুবই ভালো লাগলো। আর মাথার ইয়ে যে যেটা টিউমারের মতন যে গোল ইয়ে ছিল, সেটা দেখছি, মাথায় হাত দিচ্ছি, আমার বান্ধবীকে বলছি কি ব্যাপার, আমার মাথায় যে দেখছিলাম যে হাত দিচ্ছিলাম একটু বড় ছিল, কোথায় গেছে, একদম গায়েব হয়ে গেছে।
হ্যাঁ।
হালেলুয়া।
হালেলুয়া। দেখো, কথা বন্ধ করে দেবে, আমার কথাই বন্ধ হয়ে যাচ্ছে, অনেক পরে হালেলুয়া বেরোচ্ছে।
হালেলুয়া।
জানতে হবে আমার প্রিয়, এর জন্য কেন বলছি যে তোমরা শোনো কি বলছি ঈশ্বরের দাস, তোমাদের জানতে হবে, তোমাদের বুঝতে হবে। আমি মানে কি বলবো, এমনভাবে চারিদিকে ছুটে বেরিয়েছি, যে কোনো কিছুর জন্য পাইনি। তোমরা ভাগ্যবান ভাই, ঈশ্বর তোমাদেরকে মনোনীত করেছে, তোমাদের চরণে টেনে নিয়ে এসেছে। দেখো, আজকে তার বান্ধবীর দ্বারা সে এখানে আসে। হ্যাঁ চলো ডাকছে, চলো যাই, সে জানেই না কিছুই না, এই জায়গায় এসেছে, কিভাবে সুস্থতা অনুভব করছে, কি সাক্ষী দিচ্ছে দিদি ভাই, সেটা ধ্যান সহকারে শুনতে হবে। সে মাথায় হাত পায়নি, ভিড়ের মধ্যে যখন সাক্ষী শুনেছে, শুনে খুবই ভালো লেগেছে যে এরকম কাজ হতে পারে, এটাকে ভেবেছে। ওই জন্য বলছি, আগে তোমরা যেটা দেখছো সেটাকে অন্তরে নাও, ভাবো, তারপরে পিতা পরমেশ্বর তোমাদের উপরে কাজ করতে পারবে। হ্যাঁ হচ্ছে তো, ঠিক আছে, ভালো তো, আমাকে নিতে হবে, এরম নয় ভাই, তোমায় ভাবতে হবে এরকম কাজ হয়, এরকম কাজ হচ্ছে।
এই জিনিসটা দিদিভাই ভেবেছে। ভাবার পরে যখন বলছে ঈশ্বরের দাস যে যার যেখানে সমস্যা আছে হাত রাখো, বিশ্বাসের সহিত হাত রেখেছে। পায়েতে কি প্রবলেম ছিল দিদিভাই বললেন?
হ্যাঁ।
কি পায়েতে কি প্রবলেম ছিল?
হ্যাঁ, মানে বসতাম, মানে উঠতে বসতে কষ্ট হতো, বসতে পারতাম না, মানে পা ছড়িয়ে বসতাম।
বসতে? পা ছড়িয়ে বসতো বলে, মানে সে পা ছড়িয়ে বসতো তো তাকে ওই পায়ের প্রবলেমের জন্য।
আমার বান্ধবীকে দেখেছে, আমাকে দেখেছে, বলছে পা ছড়িয়ে বসছো, চলো তো এক জায়গায় নিয়ে যাই। আমি বলছি, চলো।
হ্যাঁ।
আমি এসে যে হ্যাঁ।
পা ছড়িয়ে বসছে। চলো এক জায়গায় আছে, নিয়ে যাবো।
এখানে এসে
জামনা মণ্ডলী।
হালেলুয়া।
হালেলুয়া। যাতা বিষয় নয়, জামনা মণ্ডলী, চলো এক জায়গায় নিয়ে যাবো তোমায়। পা ছড়িয়ে বসছো এই বয়সে, চলো দেখি। কারণ যাকে নিয়ে এসে সে জানেই না, আপনি জানতেনই না, তাই তো, যে এরম এরম জায়গা আছে বলে কোথাও।
হ্যাঁ, হ্যাঁ, আমার বান্ধবী এসছে, আমি ওকে ডাকছি, এখানে আসতে আমি জানাচ্ছি। শান্তাদি, তুমি এসো।
কোথায়? কে আছে এনার বান্ধবী কে আছে?
শান্তাদি, তুমি এখানে এসো আমার কাছে।
Always win. Promise that that's not a promise, yeah, that is a threat. You know that I promise to bring the team commas. When the whole team win, that's when you flex. Win, win, and I'ma do it again. Watch me.
এসো আমার কাছে।
কে আছে? উঠে আসুন। হালেলুয়া। দেখো, এই জন্য বলছি গুড নিউজ দাও তোমরা, জামনা মণ্ডলীর মেসেজকে দাও তোমরা, পৌঁছাও দুঃখীর মাঝে, বন্ধু বান্ধব, তোমার ফ্যামিলি, আত্মীয় কুটুম পৌঁছাও, বলো, তোমার কাজ বীজ বোনা। হালেলুয়া। ঠিক আছে, দেখুন, বলবো দিদিভাই, জয় যিশু। আপনি কি দেখেছিলেন যা আপনার এত জোর হয়েছিল তোমাকে এক জায়গায় নিয়ে যাব?
আমি দেখেছিলাম অনেক কিছুই, যে এখানে সমস্ত রুগীরা এসে সুস্থ হয়ে যাচ্ছে। তার জন্যে আমার বিশ্বাস ছিল যে ওই বান্ধবকে নিয়ে গেলেও নিশ্চয়ই ভালো হয়ে যাবে ওখানে।
আপনি কবে দেখেছিলেন আপনার বান্ধবীকে যে এরকম পা ছড়িয়ে বসছে?
আমি 3 সপ্তাহ ধরে আসছি এখানে।
না, না, আপনার বান্ধবীকে যে পা ছড়িয়ে বসতে আপনি কিভাবে দেখেছিলেন এনাকে?
ও আমার বাড়িতে যায় তো, আমরা দুজনা আর কি অঙ্গনওয়াড়ি টিচার।
আচ্ছা।
তা ও আমার কাছে গিয়ে খাতাপত্র সারে।
আচ্ছা।
দিয়ে সেইখানে ও পা ছড়িয়ে ছড়িয়ে
যখনই আপনার খাতা লিখতে যাচ্ছে, পা ছড়িয়ে বসছে। আপনি বলছেন, "ঠিক আছে, চলো তোমায় এক জায়গায় নিয়ে যাবো।"
হ্যাঁ। হ্যাঁ।
দেখছি তারপর কি আছে।
হ্যাঁ।
হালেলুয়া।
হালেলুয়া।
আপনি পা ছড়ানো দেখেছেন? আপনি এখন কেমন বসতে দেখতে চান বলুন?
এখনো পা মুড়ে বাবু হয়ে বসছে।
দেখেছেন?
এখন কোনো অসুবিধা নেই।
সবাইকে দেখিয়ে দিন একবার কেমন বসছেন, দেখিয়ে দিন।
হালেলুয়া।
আপনার বান্ধবীকেও দেখিয়ে দিন।
ভালো করে ক্যামেরাম্যান দেখাও। হালেলুইয়া। হাঁটতে অসুবিধা হতো দিদি ভাই? হাঁটতে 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 শুধু বসতেই অসুবিধা হতো।
না, হাঁটতে অসুবিধা হতো না, বসতেই অসুবিধা।
এখন আপনি এরকম বসে লিখতে পারবেন?
হ্যাঁ, এখন তো বসেই লেখি। আমার বান্ধবী তো দেখছে এখন, ওই জন্যই বলছে সাক্ষীটা দিয়ে এসো যাও।
হালেলুইয়া। ও, আমার তো বলা ভুল হচ্ছে, রবিবার দিন তো ঠিক হয়ে গেছে। এখন তো যা কিছু লেখাপড়া সব ওই বাবু মিলেই হয়েছে। হালেলুইয়া।
হালেলুয়া।
দেখো, এর জন্য তুমি দেখে যাচ্ছ জিন্দা খুদার মহিমা, নিয়ে যাচ্ছ, পাচ্ছ, আর জিন্দা খুদার মহিমা অন্যজনকে দাও। এতটাই নিয়ে যাও, তুমি পারবে অন্যজনকে দিতে। তোমাকে দিচ্ছে পবিত্র আত্মা আর এই জামনা মণ্ডলীতে। হালেলুইয়া। তোমাকে নিতে জানতে হবে আমার প্রিয়। দেখো আজকে কত কষ্ট, আজকে কদিন ধরে দিদি ভাই এরকম ভাবে আপনি পা মেলে বসতেন?
মোটামুটি 2 বছর হচ্ছে।
2 বছর ধরে।
2 বছর হচ্ছে আমি মানে ধরে ধরে মানে ঘুরে ফিরে উঠতাম, বসতাম।
খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া
হ্যাঁ, খাওয়া দাওয়া পা ছড়িয়ে বসে খাই।
দেখো,
এখন টেবিল মানে টেবিল চেয়ার করেছি তো, ওটার মধ্যে বসে খাই। এবার
আপনাকে বাধ্য হয়ে টেবিল চেয়ার করতে হয়েছে।
হ্যাঁ,
অনেক মানুষ কি হয় যেটা একটা স্টাইল, এটা খাবো আলাদা, বা কেউ এসেছে সবাইকে নিয়ে টেবিল চেয়ার হয়তো খায়, কিন্তু সবাই বেশিরভাগটা মানুষই পছন্দ করে কি নিচে বসে, তাই না?
হ্যাঁ।
নিচে বসে, নাহলে যদি হাড় ফাড় থাকে চিবানোর একটা ব্যাপার থাকে।
আর যদি নিচেতে বসে পা ছড়িয়ে বসে ভাতটা পা ছড়িয়ে ভাত খেতে।
হালেলুইয়া। আমি অনেক সময় এখানে যখন হয়, আচ্ছা নিচে ফেলো, নিচে নিচে পাতো, নিচে বসি। আমি অনেক সময় লিডারদের নিয়ে যখন বসে খাওয়া হয়, এইখানে পাতো নিচে বসে খাওয়া হোক সবাই মিলে। হালেলুইয়া। তো জানতে হবে আমার প্রিয়, দেখো জিন্দা খুদাকে এভাবে মহিমা করেছে, এখন পুরো আপনার ওপরে প্রভু খুশি আনন্দ ঢেলে দিয়েছে দিদি ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ঢেলে দিয়েছে।
ঢেলে দিয়েছে। হালেলুইয়া। যিশু আপনাকে প্রেম করে।
হালেলুয়া।
হালেলুইয়া। দিদি ভাই, আপনি বলুন, আপনি যে সুসমাচার দিলেন, আপনি কি ভাবছেন?
জয় যিশু।
হ্যাঁ, জয় যিশু। আপনি কি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হলেন?
হ্যাঁ।
এই যে আপনি যে কাউকে বললেন, পেয়েছেন না পাননি আশীর্বাদ?
হ্যাঁ, আমিও পেয়েছি। আমারও কোমরে আর কি, তা 5 বছর ধরে একটা ব্যথা হতো।
হ্যাঁ। আচ্ছা।
আর এমনি হয়তো হেঁট হতে গেলাম, হেঁট হয়ে যখন উঠতে যাই তখন একটা এই শিরা থেকে কেমন টান ধরতো, মানে কারেন্টের শর্ট খাওয়ার মতো এরকম টেনে ধরতো, আর সোজা হতে পারতাম না, আর একদম খেতে পারতাম না। তা আমি এই 3 সপ্তাহ আসছি, আসার পর থেকে আমি অনেকটাই সুস্থ এখন।
ও জিসাস, জোর মহিমা করো, জোর মহিমা করো। Thank you Jesus. Hallelujah. দেখো, একজনকে টেনে একজনকে টানবো, এরকম ভাবে বলতেই থাকবে, সাক্ষী শেষ হবে না। হালেলুইয়া। কারণ জিন্দা খুদা এখানে দাঁড়িয়ে আছে। হালেলুইয়া। বসে যাব, কারণ প্রভু মহান, প্রভু প্রেম করে আর প্রেম করতে জানে। বলছি কারো যদি লেট হচ্ছে সুস্থতা পেতে, সুস্থ হতে, মজবুত ধরে থাকো ভাই।
ভাই, হুটোপাটি করো না, দৌড়াদৌড়ি করো না। হালেলুইয়া। দৌড়াদৌড়ি করো না, স্থির থাকো। যা তৈরি হবে তা পিতা পরমেশ্বরের পরিকল্পনা দ্বারাই তোমার লাইফে সব কিছুই নির্মাণ হবে।
আমেন।
হালেলুইয়া।
হালেলুয়া।
তোমাকে জানতে হবে, শয়তান এসে নষ্ট করে দিয়ে যায়, আর ঈশ্বর এসে গড়ে।
Yes.
Hallelujah. ঈশ্বর গড়বে। এই সাক্ষীটা রবিবারের সাক্ষী। আমি ভাবছি, খুব খুঁজছি নাম কিরাম হলো, এদিকে নেই, এপিঠে আছে কেন? হালেলুইয়া। তারপর দেখছি যে না, এটা আলাদা সাক্ষী। হালেলুইয়া। কত মানুষের সাক্ষী পবিত্র পরমেশ্বর করলো। দেখো, মাথায় হাত পড়তে না পড়তেই সাক্ষী শুরু হচ্ছে, যে বিশ্বাসের সঙ্গে রিসিভ করছে সেও সাক্ষী দেখতে পাচ্ছে।